সে জুমার দিনে যখন আপনি উপস্থিত হবেন না, আপনি তো এগুলো জানবেন না, আপনি ইসলাম থেকে অনেক দূরে চলে যাবেন। আপনার ভিতরে ইসলামের যে ইসলামের যে একটা বিষয় সেটা আপনার ভিতর থেকে হ্রাস পাবে, এটাই স্বাভাবিক। তো আসুন এই জুমার দিনের কি কি কাজ ছিল আর আমরা কি কি করছি একটু সামনের দিকে এগিয়ে যাই। এই জুমার দিনের কিছু শিষ্টাচার শিষ্টাচার রয়েছে। জুমার দিন যখন আসবে আমাদের কিছু করণীয় কাজ আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জুমার দিনের কিছু শিষ্টাচার শিষ্টাচার রয়েছে। জুমার দিন যখন আসবে আমাদের কিছু করণীয় কাজ আছে। জুমার দিন আসতে পরে সর্বপ্রথম সকালবেলা আমরা উঠব, ফজরের নামাজ আদায় করব। আর জুমার দিনে সুন্দর করে যখন জুমার আজান হয়ে যাবে তখন আজানের ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে গোসল করার জন্য রেডি হয়ে যাব। সুন্দর করে গোসল করে আমরা মসজিদের দিকে চলে আসবো। বলেন সুবহানাল্লাহ। আজানের আগেই প্রস্তুতি নিতে হবে। আজান হওয়ার সাথে সাথে কোথায় চলে আসব? মসজিদের দিকে চলে আসবো আজান হওয়ার সাথে সাথেই। কারণ আল্লাহ নবী বলেছেন, যদি আল্লাহর কোনো গোলাম শুক্রবারে জুমার দিনে সবার আগে মসজিদে আসে, সে যেন একটা উট আল্লাহর রাস্তায় কোরবান করার সওয়াব পেয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে যদি আল্লাহর কোনো গোলাম আসে, সে যেন গরু কুরবানির সওয়াব পেয়ে যায়। এরপর এরপরে যদি আল্লাহর কোনো বান্দা চলে আসে, সে যেন একটা মেষ কোরবানির সওয়াব পায়। এরপরে আস্তে করে আর এক বান্দা যখন আসবে, মুরগি কোরবানির সওয়াব পাবে। এরপরে যদি কোনো আল্লাহর গোলাম আসে, সে আর অতিরিক্ত কোনো সওয়াব পাবে না, সে শুধু জুমার দিনের নামাজের সওয়াব পাবে, অতিরিক্ত কোনো সওয়াব আর তার কপালে জুটবে না। কথা বলেন। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন যখন আসবে প্রত্যেক দিনের গোসল করাটা হলো স্বাভাবিক গোসল। আবার যখন কোনো মুসলমান মুসলমান যখন হিন্দু ছিল কোনো ব্যক্তি মুসলমান হতে চায়, সেই দিন যে গোসলটা করা হবে সেই দিনের গোসলটা হলো তার জন্য ওয়াজিব গোসল। ঠিক তেমনি করে জুমার দিনে আল্লাহর কোনো গোলাম যদি গোসল করে, সাত দিন পরে আজকের দিনের গোসলটা সাধারণ কোনো গোসল নয়, এইটা ছিল একটা ওয়াজিব গোসল। বলেন সুবহানাল্লাহ। আজকের দিনের গোসলের সওয়াব কতটুকু চিন্তা করেছেন? আজকের দিনের গোসল করাটা ওয়াজিব ছিল। আজকের দিনে সুন্দর করে নখ কাটা, চুল কেটে মসজিদের দিকে আসবে। হাদিসটা বর্ণনা হয়েছে বুখারী শরীফের আটশো সাতাত্তর নম্বর হাদিস এবং আটশো আটাত্তর নম্বর হাদিস। আল্লাহ নবী বলেন, বুখারীর হাদিস থেকে বলছি, হাদিস নাম্বার আটশো আশি নম্বর হাদিস, আজকের দিনে যখন মসজিদের দিকে চলে আসবেন, সুন্দর করে সাধ্য মতো আতর সুরমা লাগায় মসজিদের দিকে আসতে হবে। কথা বলেছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী বলেন, শুধু তাই নয়, তিন নম্বর একটা কাজ আছে। তৃতীয় নাম্বার কাজ হচ্ছে আজকের দিনে সুন্দর করে মেসওয়াক করবে। ইবনে মাজার মধ্যে এসেছে, বুখারীর হাদিসে এসেছে।
এবং চতুর্থ নাম্বার সুন্দর করে তেল ব্যবহার করবে, সুগন্ধি ব্যবহার করবে, তেল ব্যবহার করতে হবে। আর পঞ্চম নাম্বারে আজকে সুন্দর করে মসজিদের দিকে যখন আসবে তখন সেরা একটা জামা, সেরা একটা গেঞ্জি, টুপি সারা খালি কোনো রকম চল রে নামাজ পড়ে আসি বন্ধু চল, এসে তো আবার খেলতেই হবে, খালি কোনো রকম এসে একটু নামাজ পড়ে আবার দৌড়। আজকের দিনে স্পেশালিটি আছে, আজকের দিনে কেন গেঞ্জি গায়ে দিয়ে আসবেন? আজকে ঈদের দিন, ঈদের দিনে কেউ গেঞ্জি গায়ে দিয়ে ঘোরে? কমপক্ষে তো মুসলমান ঈদের দিনে একটু পাঞ্জাবি পরে, কথা কয় না, সারা বছর না পরলেও ঈদের দিনে পরে। আরে ভাই, যেইটা ঈদের দিনে কিনছেন সেইটা একটু আজকে পরে আসতে, মাথায় টুপি দিলেও তো একটু মুসলমান মুসলমান মনে হইতো। এখন দেখে কি মুসলমান মুসলমান মনে হয়? কথা কয় না কেন? মুসলমান আপনারা ঠিক আছে, কিন্তু মুসলমান মুসলমান মনে হতে গেলে কিছু কাজ আছে, দাড়ি রাখতে হবে, মুসলমান মুসলমান মনে হলে মাথায় টুপি থাকতে হবে, ইসলামী লেবাস থাকতে হবে। যদি প্যান্টও পরেন তাও মুসলমান যে প্যান্ট পরে সেটা গিরার উপরে থাকবে, আর হিন্দু যে প্যান্ট পরে সেটা গিরার নিচে ছেঁচড়ে যাবে। এক কথা কয় না, কথা বলেন। তাহলে আপনি যে মুসলমান, তে মুসলমান মুসলমান তো মনে হতে হবে, কিন্তু আমাদের অবস্থা ওই যে ওইটার মতো, দেখতে মুসলমান কিন্তু কাজে ইহুদি নাস্তিকদের মতো। মুসল্লিরা আজকের দিনে ইমামের দিকে মুখ করে বসবে, সুন্দর করে তারা আজকে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে। সাত নাম্বার কাজ হচ্ছে মনোযোগ সহকারে খুতবা শুনতে হবে এবং চুপ থাকতে হবে। আজকের দিনের খুতবা শোনাটা প্রত্যেক মুসল্লির জন্য ওয়াজিব। জোরে বলেন কি? ওয়াজিব, বাধ্যতামূলক, অবশ্যই শুনতে হবে, আবশ্যক। আট নাম্বার একটা কাজ আছে, আগে ভাগে মসজিদে আসতে হবে। কোন ভাগে? আগে ভাগে মসজিদে আসতে হবে। হাদিসটা এসছে বুখারী শরীফ এবং মুসলিম শরীফের আটশো পঞ্চাশ নম্বর হাদিস। জুমার দিনে আপনাদের কিছু, সবার জন্য কিছু কাজ আছে, সেটা হচ্ছে দরুদ শরীফ বেশি বেশি পড়বেন। আবু দাউদ শরীফে এসছে হাদিস নাম্বার এক হাজার সাতচল্লিশ নম্বর হাদিস। তাহলে আমরা মোটামুটি জানলাম জুমার দিনে বেশি বেশি দরুদ দরুদ সালাম পড়বো নবীর উপরে। বারো নম্বর কাজ হচ্ছে জুমার দিনে জুমার রাতে বেশি বেশি দরুদ পড়া, ওই বিষয়টাই। তেরো নম্বর, এই দিনে বেশি বেশি দোয়া করতে হবে, কারণ এই দিনের এমন একটা সময় আছে যেই সময় আল্লাহর কাছে যা চাওয়া হয় তাই দিয়ে দেয় আল্লাহ। সুবহানাল্লাহ কয় না। আজকের দিনের বিশেষত্ব কি? আজকের দিনের গুরুত্ব হচ্ছে আজকের দিনে এমন একটা সময় আছে, সেই সময়টা কখন আমি বলবো? আজকের দিনে বিশেষ একটা সময় আছে যেই সময় আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ বলে না। সেই সময়টা কখন আমি বলছি কিছুক্ষণ পরে। তাহলে চোদ্দ নাম্বার সময়টা, চোদ্দ নাম্বার বিষয়টা হচ্ছে মসজিদে মুসল্লিদের মাঝে জি, কিছু লোক আছে ওই পিছন দিক থেকে এসে, কিছু মোড়ল আছে না, এই ঘাড়ের ওপর টপকায় টপকায় সামনের লাইনে আসে, এটা করা যাবে না, এটা হারাম, এটা নিষেধ করেছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারীর হাদিস নয়শো দশ নম্বর হাদিস, যে মাঝে ফাঁক করে সামনের দিকে এগিয়ে যাওয়া নিষেধ আছে। আর আমাদের কিছু বদ অভ্যাস আছে, মনে হয় সামনের দিকে আসলে পরে জরিমানা ধরবে হুজুর, অথবা কমিটি হয়তো জরিমানা ধরবে, এজন্য পিছনের লাইনে বেশি বসতে আগ্রহ করে, সামনের কাতার আসে না। কথা বলেন। আর এই জন্য পিছনে যারা আসে একটু মোড়ল টাইপের, তারাও সুযোগ পায়, ফাঁকও আছে সামনে, একটু আগে ভাগে কাঁধের উপর দিয়ে হেঁটে হেঁটে আসে, এটা নিষেধ। পনেরো নাম্বার, জি জি, কারো ঘাড় ডিঙিয়ে আগানো যাবে না, সামনের কাতার আসা যাবে না, কাউকে উঠিয়ে দিয়ে সেখানে বসার চেষ্টাও করা যাবে না। যে যেখানে বসেছে সেটা তার অধিকার, ওই জায়গায় উঠাইয়া দিয়া সাইড দে জায়নামাজ পারবো, কথা কয় না। আছে না কিছু? তবে এলাকায় হয়তো এই মসজিদে নাই, কিছু কিছু মসজিদে পাওয়া যায়। ধমকায়া ছোট বাচ্চাদের বা কিছু লোকদেরকে সাইড দিয়ে কয় এসব, মানে ওর ভাবটা হচ্ছে ও তো অমুক এলাকার, মানে এই এলাকার অমুকের সেক্রেটারি, অমুক জায়গার মানে সভাপতি, আছে না নাই? যার কারণে উঠিয়ে দিয়ে কাজগুলো করে, এগুলো নিষেধ করে দেওয়া হয়েছে, পুরোটা নিষেধ আছে। এরপর আসেন, খুতবা চলাকালীন সময়ে মসজিদে প্রবেশ করলেও, আমার কথা চলছে, খুতবা চলছে, মসজিদে প্রবেশ করলেও আপনারা সুন্দর করে দুই রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত তাহিয়াতুল তাহিয়াতুল মসজিদ যেটা সুন্দর করে আপনারা পড়বেন। মসজিদে এসে সালাত আদায় করবেন, কয় রাকাত? কমপক্ষে দুই রাকাত পড়ে নেবেন। এটাও বুখারীর হাদিস নয়শো তিরিশ নম্বর হাদিস। কথা চলুক, কিন্তু আপনি এসেই বসবেন না, আসার পরে দুই রাকাত নামাজ পড়তে হবে, এটাই নিয়ম। এরপরে জুমার দিনে নামাজের আগে মসজিদে জিকির এবং অন্য কোনো আলোচনা, মানে খণ্ড খণ্ডভাবে এক জায়গায় কথা হচ্ছে ঠিক আছে, ওখানে এক গ্রুপ বসছে, ওই জায়গায় এক গ্রুপ বসছে, এদিকে আলোচনা চলতেছে, এদিকে খোদা খুতবা চলতেছে, দেখা যাচ্ছে যে কেশিয়ার সাহেবরা টাকা গোনা নিয়ে ব্যস্ত আছে। এটা করা কথা বুঝেন নাই মনে হয়, কেশিয়ার সাহেব টাকা গোনা নিয়ে ব্যস্ত আছে, এটা করা যাবে না। এ কথাটা আমার না, এ কথাটা হাদিসের, মানে রাসূলের। তাহলে এদিকে যত কোটি টাকায় গোনেন, মসজিদে নামাজের শেষে গুনতে হবে, নামাজের এই সময় কোনো গোনাগুনি চলবে না। কেউ কথা বলতেছে এই সময় আপনি বলতেছেন এই চুপ কর, কথা বলিস না, এতটুকুন কথা বলাটাও নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস নাম্বার নাসাই শরীফ সাতশো চোদ্দ, আর বুখারী শরীফের হাদিস এসছে নয়শো চৌত্রিশ। বিশ নাম্বার হচ্ছে মসজিদে যাওয়ার আগে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন আর সিগারেট খেয়ে আসবেন। কথা কয় না। মসজিদে আসার আগে কি খাইতে হবে? কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন আর সিগারেট, এই তিনটা খাওয়া ওয়াজিব, না খেলে নামাজ হবে না। হ্যাঁ, কি ব্যাপার, সারাদিন উল্টা হয়ে গেল, ওয়াজিব না? তাহলে কি হবে? আপনারা কোন কথা কয় না কেন? এ যুবক ভাইরা কথা কও, হারাম।
না, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন হারাম না, ওটা মাকরু বলা হয়েছে। কিন্তু শেষেরটা যেটা বলছি ওইটা একেবারে হারাম। একদিক থেকে নিজের ক্ষতি, আর একদিক থেকে সমাজের মানে আশপাশের মানুষের ক্ষতি, সমাজেরও ক্ষতি। মসজিদে নামাজ পড়তে এসে একজন সুবহান রব্বিয়াল আ'লা বা আযীম বলছে, সিজদা রুকুর তাসবিহ বলছে, সিজদা তাসবিহ বলছে, সে ব্যক্তি বাধাগ্রস্ত হয়, তার কষ্ট হয়। এই কাজগুলো তার নিঃশেষে দুর্গন্ধ। আমি আমার বুঝে আসে না এ সমস্ত মানুষগুলো সংসার কেমনে করে, আল্লাহ জানে। ওটা পরের আলোচনা, আজকে জুমার দিন আর বললাম না। ঘুমের ভাব যদি কোনো সময় হয়, তন্দ্রাচ্ছন্ন হয়, তাহলে ওই ব্যক্তি তন্দ্রাচ্ছন্ন হচ্ছে, ঘুম আসতেছে, তাহলে সে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে গিয়ে পাশে আরেক জায়গায় একটু বসবে। আবু দাউদ শরীফে এসেছে হাদিসটি। বাইশ নম্বর, ইমাম যখন খুতবা দেবে সেই সময় আপনারা দুই হাঁটু উঠাইয়া এক হাঁটু উঠাইয়া হেলান দিয়ে শীত হয়ে কায়েত হইয়া ইচ্ছা মতো বসে থাকবেন, কোনো সমস্যা আছে? আমি তাহলে বলবো। আচ্ছা, তাহলে ইচ্ছে মতো গল্প করা, এ যুবকরা কথা কও না কেন, আর কোনো গল্প চলবে? যে গল্প করবে ওর জরিমানা হবে পাঁচশো টাকা। কোন যুবক গল্প করে? জুমার দিনে কোনো গল্প চলবে না। হাঁটু উঠাইয়া হাঁটু ফালায়, মানে দুই হাঁটু উঠায়ও বসা যাবে না। সুন্দর করে মসজিদের আদব হচ্ছে দুই হাঁটু ফেলিয়া নামাজের সময়, এক হাঁটু উঠাইয়া লেখার সময়, দুই হাঁটু উঠাইয়া খাওয়ার সময়। আমরা ছোটবেলায় জামিল মাদ্রাসায় পড়ছি, আমি কিন্তু জামিলেরও ছাত্র, আমি কওমি আলিয়া দুই জায়গায় পড়েছি, আবার ইউনিভার্সিটিতে পড়েছি, সব মিলিয়ে সব পরিবেশে আমার জানা আছে। তাহলে আমরা যখন বসবো খাওয়ার সময় এক হাঁটু দুই হাঁটু উঠাবো, লেখার সময় এক হাঁটু উঠিয়ে, আর মসজিদে যখন আমরা আসবো তখন কয় হাঁটু? দুই হাঁটু ফেলে নামাজে যেভাবে বসি এভাবে বসাটাই উত্তম। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা। আর অন্য সময় যদি নামাজের মতো করে নাও বসেন, কিন্তু স্পেশালি যখন খুতবা চলবে, যখন আরবি খুতবা হবে, কোন খুতবা? বাংলাটা আমি সার দিলাম, ঠিক আছে, যখন আরবি খুতবা হবে সেই সময় মনোযোগ দিয়ে আরবি খুতবাগুলো শুনতে হবে এবং নামাজের মতো করে সুন্দর করে বসতে হবে, কারণ ওই সময় ওই খুতবাগুলো শোনা মুসল্লিদের জন্য কি ওয়াজিব। জোরে বলেন কি ওয়াজিব, শুনতে হবে। মোটামুটি হয়ে গেল, শেষ করছি, আর কয়েকটা আছে। ইমামের কাছাকাছি বসার চেষ্টা করবেন। আর এই দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবেন। এক সপ্তাহের সমস্ত বালা মুসিবত থেকে, অর্থাৎ ফিতনা থেকে, ফিতনার ফিতনার যে বালা মুসিবত, এগুলো থেকে নিরাপদে থাকবেন। আচ্ছা, আজান হলে জি আচ্ছা গেল, শেষ পর্যায়ে চলে এসেছি। আচ্ছা, এরপর আর আপনাদের কাছে যে একটা বলে শেষ করি, তিরিশটা বিষয়। আচ্ছা, শেষ করে দিলাম। তো আমাদের এখন কাজ হচ্ছে ইমাম সাহেব মেম্বরে এসে হাজির হওয়ার পূর্বে তাসবিহ তাহলিল ইস্তেগফার। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব আসতে দেরি হচ্ছে, মেম্বারে বসে কথা বলছে না, ততক্ষণ পর্যন্ত কোনো গল্প হবে না। গল্প বাদ দিয়ে সুন্দর করে তাসবিহ তাহলিল পড়বেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এভাবে আপনি পড়তে থাকবেন, দরুদ শরীফ পড়বেন, এভাবে আপনি তেলা সুন্দর করে তাসবির ভিতরে নিজেকে নিয়োজিত রাখবেন। তো আর কথা লম্বা করতে পারছি না, অনেক লম্বা আলোচনা ছিল, সম্ভব হচ্ছে না, সময় শেষ। তো আমরা আজকের দিনের যে গুরুত্ব ফজিলত সম্পর্কে যা জানলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলোকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।